আজকে আমরা মাঘী পূর্ণিমার উৎসবের সাথে সাথে আজকের হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান, জৈন, শিখ সকল ধর্মের মানুষের সমন্বয়ে সন্ন্যাসী এবং বৌদ্ধ ভক্তমন্ডলী, আমাদের টালিগঞ্জের সকল ভক্তমন্ডলীরা মিলে আজকে আমরা শান্তি শোভাযাত্রা করছি।
বিশ্ব শান্তি ও মৈত্রীর বার্তা ছড়িয়ে দিতে কলকাতার রাজপথে এক বর্ণাঢ্য পদযাত্রার সাক্ষী থাকল শহরবাসী। টালিগঞ্জ মুর অ্যাভিনিউ বুদ্ধ সমিতির পঁচাত্তর বছর পূর্তি উপলক্ষে আয়োজিত এই মিছিলে নেতৃত্ব দেন বিশিষ্ট বৌদ্ধ সন্ন্যাসী অরুণ জ্যোতি ভিক্ষু। রবিবার সকালে বৌদ্ধ সমিতির পুজো শুরু হয়। কয়েকশো ভক্ত এবং বৌদ্ধ ভিক্ষুদের উপস্থিতিতে মিছিলটি টালিগঞ্জ মোড় প্রদক্ষিণ সমিতিতে ফিরে আসে। পঁচাত্তর বছরের এই মাহেন্দ্র ক্ষণকে স্মরণীয় করে রাখতে এবং বর্তমান অশান্ত পৃথিবীতে শান্তির প্রয়োজনীয়তা তুলে ধরাই ছিল কর্মসূচির মূল লক্ষ্য। এই পদযাত্রার অন্যতম বিশেষত্ব ছিল সর্বধর্মের সমন্বয়। কেবল বৌদ্ধ ধর্মাবলম্বীরাই নন, বরং বিভিন্ন ধর্মের মানুষের মিছিলে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন। ডক্টর অরুণজ্যোতি ভিক্ষু জানান, শান্তি ও সম্প্রীতির যে আদর্শ বুদ্ধদেব দেখিয়েছিলেন, বর্তমান সময়ে তার প্রাসঙ্গিকতা অপরিসীম।
দেখুন, এই মুহূর্তে মানুষ সবাই শান্তি চাইছে, নানা প্রকার সমস্যার মধ্যে দিয়ে আছে। আমাদের এসআই আমরা আরেক সমস্যা আছি। তারপরেও মানুষের মধ্যে যে মাঘী পূর্ণিমা, এই মাঘী পূর্ণিমা আজকে আমাদের হিন্দু এবং বৌদ্ধ সকল সম্প্রদায়ের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই মাঘী পূর্ণিমা তিথি, এই মাঘী পূর্ণিমা তিথিতে আমাদের ভগবান গৌতম বুদ্ধ বৈশালী সাপাল চুক্তি অ্যানাউন্স করেছিলেন, তিন মাস পরে তিনি দেহ ত্যাগ করবেন। সেই স্মৃতিকে সম্বল করে আমাদের টালিগঞ্জ মোড়েবনি বৌদ্ধ সমিতি এই মাঘী পূর্ণিমা তিথিতে আমাদের প্রতিষ্ঠা হয়েছিল উনিশশো পঞ্চাশ সালে। আজকে সাত ছিয়াত্তর বছর চলছে। আজকে আমরা মাঘী পূর্ণিমা উৎসবের সাথে সাথে আজকের হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান, জৈন, শিখ সকল ধর্মের মানুষের সমন্বয়ে বৌদ্ধ সন্ন্যাসী এবং বৌদ্ধ ভক্তমন্ডলী, আমাদের টালিগঞ্জের সকল ভক্তমন্ডলীরা মিলে আজকে আমরা শান্তি শোভাযাত্রা করছি। আপনারা জানেন আমেরিকার মধ্যে আমাদের বৌদ্ধ সন্ন্যাসীরা এখন যেভাবে তেইশশো কিলোমিটার হাঁটছেন, সাথে আমাদের কলকাতার দোগি অলোকাকে নিয়ে, তো তার একটা স্মৃতিতে আমরা আজকে পিস প্রশাসন করছি, যাতে মানুষের মধ্যে একটা সদ্ভাব জাগ্রত হয়, মানুষের মধ্যে সম্প্রীতি বাড়ে এবং মানুষের মধ্যে শান্তি এবং স্থিরতা আসে। সেই জন্য আমরা ভগবান গৌতম বুদ্ধের কাছে আজকে টালিগঞ্জ বৌদ্ধ পক্ষ থেকে এই প্রার্থনা করছি। না, দেখুন, অবশ্যই আমরা কেউ যুদ্ধ চাই না। আমাদের ভগবান গৌতম বুদ্ধ আমাদেরকে শিক্ষা দিয়েছেন অহিংসা পরম ধর্ম। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী যেখানে যান সেখানে বলেন ভারতবর্ষ বুদ্ধকে দিয়েছে, যুদ্ধকে দেয়নি। তো সেই আমরা যুদ্ধের বিরুদ্ধে, শান্তির পক্ষে, মানুষের মধ্যে সদ্ভাবের পক্ষে। তো আজকে এই শান্তির জন্য যুদ্ধ নয়, শান্তি চাই, এটাই আমাদের স্লোগান।
পূর্ণ তিথিতে আমরা উপস্থিত আছি। বিশ্ব শান্তির ধর্ম গৌতম বুদ্ধের বাণী সারা ভারতবর্ষ তথা বিশ্বের মানুষ ফলো করুক। যেভাবে তিনি অহিংসার বাণী মানুষের ঘরে ঘরে পৌঁছে দিয়েছেন, আমরা তার প্রতি আমরা শতমস্তকে প্রণাম জানাই এবং তার বাণী যেন আরো ভারতবর্ষের এই বর্তমান প্রেক্ষাপটে আরো যেন ইমপ্লিমেন্ট হয়, ভালোভাবে হয়, যেটা যে কথা আমাদের গুরুজি বললেন সেভাবেই যেন প্রতিষ্ঠা পায় এবং মানুষের মধ্যে শান্তি ফিরে আসে, মানুষ মানুষের সঙ্গে ভাই ভাইয়ের মতো ব্যবহার করে এবং ভালো থাকে, সেরকম আশা করছি। এবং এই প্রতিষ্ঠান তারই বার্তা বয়ে বেড়াচ্ছে, বয়ে নিয়ে যাচ্ছে।
খুব ভালো একটা মেসেজ এখানে এসে বুদ্ধ পূর্ণিমা দেখুন, এত গুরুত্বপূর্ণ একটা পিস, একটা পিস র্যালি যাচ্ছে। আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা, কৃতজ্ঞতা, ভালোবাসা। আমাদের মাইনরিটি মুসলিম কমিউনিটি থেকে বিলং করি, তো এটা একটা দেখুন ডক্টর জ্যোতি ভিক্ষু মহারাজ দীর্ঘদিনের আমার পরিচিত আছেন, আর এনার সবসময় কাজের আমি খুব অ্যাপ্রিসিয়েট হই। আর এটা ভালো মেসেজ আমাদের ভারতবর্ষের মধ্যে যা পরিস্থিতি ভেদভাব যেটা চলছে, এর জন্য আমি এখানে এসে উপস্থিত হয়েছে যে বুদ্ধিস্ট আর দেখুন মুসলিম একটা কমিউনিটির লোক আছে, হিন্দু আছে, তো এটা আমাদের ভালো মেসেজ দিতে চাই আমাদের দেশকে, আমাদের ভারতকে। এটা পিস মেসেজ দিতে চাই। সবাইকে আন্তরিক শুভেচ্ছা আর ভালোবাসা।
দেখুন, বিশ্ব শান্তির জন্য তো বটেই, সারা পৃথিবীতে যখন যুদ্ধের দামামা বেজে চলেছে তখন ভগবান বুদ্ধকে প্রয়োজন। তার শান্তি বার্তার জন্যই আজকের পদযাত্রা এবং মাঘী পূর্ণিমাকে উপযুক্ত সময় সারা পৃথিবীতে বুদ্ধের বাণী এবং অহিংসা সাথে সাথে শান্তি নেমে আসুক, মানুষ যুদ্ধের ভাবনা বন্ধ করুক, এটাই হচ্ছে আমাদের কথা।
Bureau report, channel ten.